তোমার রিমেডিটা হইলো আগে থেকে পড়া, আগে থেকে পড়া। এখন এখানে একটা পাল্টা যুক্তি আছে, ভাই আগে থেকে পড়লে HSC পড়া কিভাবে পড়বো? ভ্যালিড কোশ্চেন্স, বাট এটার একটা ভালো দিক হলো HSC এবং অ্যাডমিশনের মধ্যে এইট্টি পার্সেন্ট কমন টপিকস আছে। অর্থাৎ যদি তুমি আগে থেকে অ্যাডমিশন সম্বন্ধে ধারণা রাখো, এই জিনিসটা তোমার মূল HSC এক্সামে রিফ্লেক্ট করবে। যেমন যে অ্যাডমিশনের এমসিকিউ পারবে তার HSC এমসিকিউ ফাটাই দিয়ে আসতে পারবে। তো সেক্ষেত্রে আগে থেকে যদি তুমি নাও পড়তে পারো, অ্যাটলিস্ট আইডিয়া নিয়ে যাইতে হবে। কারণ চিন্তা করো, আমি যদি তোমাকে হঠাৎ করে যায় জৈব যৌগের হেল ভোলহার্ট জেলিনক্সি বিক্রিয়ার নাম বলি এবং বলি বার্চ বিজারণ, দুইটার একটাও কিন্তু কোয়াইট কমন দুইটা বিক্রিয়া না, কিন্তু এর মধ্যে বার্চ বিজারণ বুয়েট ভর্তি পরীক্ষায় চারবার আসছে, হেল ভোলহার্ট জেলিনক্সি বিক্রিয়া কোনোদিনই আসে নাই। সো এই যে দুইটার মধ্যে ডিফারেন্সিয়েট করতে পারা, এটা তখনই করতে পারবা যখন তোমার অ্যাডমিশন সম্বন্ধে আগে থেকে একটা ধারণা আছে, একটু হলেও পড়াশোনা করা আছে। এই পড়াশোনাটা অবশ্যই ফুল অ্যাডমিশনের ক্লাসগুলো না, এই পড়াশোনাটা অবশ্যই ইঞ্জিনিয়ারিং স্ট্যান্ডার্ড ক্লাস না, এই পড়াশোনাটা অ্যাডমিশন সম্বন্ধে ধারণা দেওয়া। তো সেক্ষেত্রে আমাদের যে প্রি অ্যাডমিশন কোর্সগুলো আসতেছে, এই কোর্সগুলোতে তোমাদের এই যে তিন মাসের সময়ে কেউ যাতে তোমাকে গুল খিলাইতে না পারে, এই জন্য আমরা তোমাদেরকে ধারণা দিব। অ্যাডমিশনের একটা অনেক বড় শতাংশ পড়াশোনা আমরা অ্যারাউন্ড টেন টু ফিফটিন ডেজের মধ্যে আমরা করাই দিব তোমাদেরকে, যাতে ওই তিন মাসে যায় তুমি জাস্ট এই পড়াগুলা যেগুলো আমরা বলে দিছি সেই পড়াগুলা খুঁজে সেগুলোর উপরেই বেশি ফোকাস করতে পারো, যাতে তোমার এই তিন মাস সময় কম মনে না হয়।